হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাড়তে হবে? নখ পালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা? একামত দেওয়ার পর ইমাম কথা বলতে পারবে কিনা, যেমন সামনের কাতার পূরণ করুন। চেয়েছেন মুসলমান মেয়েরা ধুতি সালোয়ার পড়তে পারবে কিনা? কিস্তিতে গাড়ি কেনা জায়েজ আছে কিনা? জমি ক্রয় বিক্রয়ের মধ্যস্থতাকারী দালাল কি বিক্রয় মূল্যের অনুপাতে নির্দিষ্ট অর্থ নিতে পারবে? নূর এই আইডি থেকে আপনি জানতেছেন, আমার ওয়াইফ এখন গর্ভবতী, এই অবস্থায় সে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ মানতে চায়। যেমন গ্রহণ শুরু হলে সে কাজ করে না, রান্না করে না, কোনো কিছু কাটবে না। আমার মতে এসব শিরক এবং হিন্দু সংস্কৃতি থেকে এসছে। এটা বলার পর সে বলে তারও এমনই ধারণা, কিন্তু সবাই করে, তাই মনের শান্তির জন্য সেও করবে। দয়া করে বলবেন কোরআন হাদিস আলীকে বিষয়ে কোনো নির্দেশনা আছে কিনা? ভাই নূর, এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস। আপনার ওয়াইফকে আপনি বলবেন, জানাবেন যে এ ধরনের আচরণ তার ইমানের জন্য ক্ষতিকর। যে বিষয়ে আসলে কোনো আপাত দৃষ্টিতে ক্ষতি নেই সেটাকে ক্ষতিকর মনে করা এটা আমাদের ইমানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তার মানে ওই বিষয়টার ভিতরে ক্ষতি করার বিশেষ কোনো প্রভাব বা ক্ষমতা আছে বলে আপনি মনে করছেন, শিরকে আসগরের দিকে এটি ধাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সবাই করে দেখে আমাকে করতে হবে, সবাই অন্যায় করলে আমাকে অন্যায় করতে হবে, এটি তো কোনো যৌক্তিক কথা হতে পারে না। বিধায় তার এই অবস্থান সঠিক নয়। সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মেয়েরা এটা করতে পারবে না, সেটা করতে পারবে না, মাছ কাটতে পারবে না, কোনো কাজ করতে পারবে না, এগুলো সম্পূর্ণ কুসংস্কার, ইসলামের সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই। এমনি আমজাদ হোসেন জানতে চেয়েছেন, হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাড়তে হবে? যেহেতু এটা মানুষের শরীরের অংশ, ময়লা আবর্জনা ফেলার জায়গায় না ফেলে এটাকে কোনো মাটিতে দাফন করলে সেটা উত্তম, ভালো কাজ। কিন্তু এটি ফরজ ওয়াজিবের মতো কোনো কাজ নয় যেটা না করলে গুনাহ হবে। উচিত করতে পারলে ভালো হয়। এমডি ইফতেখার শুভ, আপনি জানতে চেয়েছেন নখপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা? নখপালিশ লাগিয়ে যদি আপনি অজু করেন তাহলে অজু হবে না, আর অজু না হলে নামাজ হবে না। অতএব বলতে পারেন নখপালিশ লাগিয়ে অজু করে নামাজ পড়লে নামাজ হবে না। কিন্তু যদি অজু অবস্থায় নখপালিশ লাগিয়ে আপনি নামাজ পড়েন অজু অবস্থায়, তাহলে ওই নামাজটা হবে। পরবর্তীতে আবার যখন নামাজের সময় হবে বা অজু ভাঙবে তখন আপনাকে নখপালিশ রিমুভ করে তারপরে অজু করতে হবে, অন্যথা এটি জায়েজ হবে না। মা বোনরা মাসিকের দিনগুলোতে নেল পালিশ ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, যেহেতু তখন নামাজের অপশন তাদের নাই। কিন্তু পরবর্তীতে আবার নামাজ যখন শুরু হবে তার আগে তাদেরকে সেটি রিমুভ করে নিয়ে তারপর উজু করে নামাজ পড়তে হবে। এমডি রেহানুর রহমান ভাই, আপনি জানতে চেয়েছেন একামত দেওয়ার পর ইমাম কথা বলতে পারবে কিনা, যেমন সামনের কাতার পূরণ করুন। হ্যাঁ, বলতে পারবেন, শুধু সেটা নয়, এটা সুন্নাহ। নবী আলাইহিস সালাম এবং বিভিন্ন হাদিস থেকে বর্ণিত হয়েছে নামাজের একামত দেওয়ার পর মুসল্লিদেরকে কাতার সোজা করুন, গায়ে গায়ে লাগিয়ে দাঁড়ান বা এই জাতীয় কথাগুলো বলা, এগুলো ভালো, এগুলো বলাতে কোনো অসুবিধা নেই। আকলিমা আখি, আপনি জানতে চেয়েছেন মুসলমান মেয়েরা ধুতি সালোয়ার পরতে পারবে কি না? এটা পরা উচিত নয়। ধুতি যেহেতু হিন্দুদের একটা ধর্মীয় পোশাক বলা যেতে পারে, হিন্দুদের একটা কালচার, সেই কালচারের অনুকরণ মুসলমানদের জন্য করা জায়েজ নাই। মুসলমানের জন্য অন্য আপনার মুশরিকদের বা আল্লাহর প্রতি যারা বিশ্বাস রাখেন না সেই সমস্ত মানুষদের সংস্কৃতির অনুসরণ করা জায়েজ নয়। সেই জায়গা থেকে ধুতি সালোয়ারটা যেহেতু অনেকটা ধুতির মতো, আপনার পায়ের দিকে একটু উঠে থাকে ধুতির মতো, এটা একজন মুসলমান নারীর জন্য ব্যবহার করা উচিত নয়। এটা অমুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত। আবু দাউদের বর্ণিত হাদিসের আলোকে এটি করা উচিত নয়। নাদিমুল হক, আপনি জানতে চেয়েছেন কিস্তিতে গাড়ি কেনা জায়েজ আছে কিনা। ভাই নাদিমুল হক, কিস্তিতে কেনা বেচা মৌলিকভাবে জায়েজ আছে। সাহাবা একরামের অনেকেই কিস্তিতে কেনা বেচা করেছেন, বিভিন্ন হাদিসে সুস্পষ্ট বর্ণনা রয়েছে। অতএব কিস্তিতে অন্য যে কোনো জিনিস যেহেতু কেনা যায়, গাড়িও কেনা জায়েজ রয়েছে। তবে সেখানে বিস্তারিত মাসআলা রয়েছে যে কিছু কিছু ক্ষেত্রে আপনার কিস্তিতে কেনা বেচা করা জায়েজ আছে, ঠিক আছে, কিন্তু সেখানে আমাদের বিশেষ কিছু পদ্ধতি বা পথ অবলম্বনের কারণে সেটি গুনাহে পরিণত হতে পারে বা হারামে পরিণত হতে পারে। এমনিতেই কিস্তিতে কেনা বেচা যায় আছে। একটা জিনিসের দাম 10 টাকা, আপনি সেটাকে 10 কিস্তিতে নিলেন, সমস্যা নেই। এমনকি কিস্তিতে বিক্রি করলে একটু বেশি দামে বিক্রি করলেন, সেটাও জায়েজ রয়েছে। এনার্জেটিক শান্ত, আপনি জানতে চেয়েছেন জমি ক্রয় বিক্রয়ের মধ্যস্থতাকারী দালাল কি বিক্রয় মূল্যের অনুপাতে নির্দিষ্ট অর্থ নিতে পারবে? জমির দালালি করা মৌলিকভাবে ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে হারাম নয়। জমির দালাল যাদেরকে আমরা বলছি মধ্যস্থতাকারী, তারা বিক্রয় মূল্যের অনুপাতে নির্দিষ্ট অর্থ নিতে পারবেন। অনেকগুলো শর্ত আছে। প্রথম কথা হলো, তিনি যদি বলেন যে আমি আপনার জমিটা বিক্রি করে দেবো, বিক্রি করে দিলে আমাকে এত টাকা দিবেন, তো এটা তার শ্রমের বিনিময়ে তিনি পারিশ্রমিক পেতেই পারেন। কিন্তু তিনি বিক্রি করার ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নিতে পারবেন না, প্রতারণার আশ্রয় নিতে পারবেন না। এটা হলো মৌলিক বিষয়। এটা যদি না করেন তাহলে সেক্ষেত্রে তার এটি হালাল হতে পারে। একইভাবে তিনি ক্রেতা থেকে কোনো ক্রেতাকে বলতে পারেন যে আমি জমি খুঁজে কিনে দিব আপনাকে, কিনে দিতে পারলে আপনি আমাকে এত টাকা দিবেন, সেটাও তিনি করতে পারেন। অথবা তিনি জমির মালিককে বললেন যে আপনার জমির দাম এত টাকা, এবার আমি যত টাকা বিক্রি করতে পারি বাকিটা আমি নিব, সেটাও তিনি করতে পারেন, তার জন্য জায়েজ রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মদিনার বাইরে থেকে মানুষ সবজি জাতীয় জিনিসগুলো নিয়ে আসতো, তারা মদিনায় এসে বিক্রি করতে পারতো না সহজ সরলতার কারণে, মদিনার মানুষের সাথে পেরে উঠতো না, মদিনার বাজারের সাথে শহরের মানুষের সাথে তারা কুলিয়ে উঠতে পারতো না। তখন মদিনার শহর থেকে অনেক লোক বাইরে গিয়ে তাদের থেকে পণ্য নিয়ে দাম চূড়ান্ত করে বাকি তারা বিক্রি করে অতিরিক্ত টাকাটা তারা নিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করার তিনি বলেছেন যে দাউন্নাস ইয়ারযুকুল্লাহু বা'যাহুম বিবা'দিন, আল্লাহ তাআলা কিছু মানুষকে কিছু মানুষ দিয়ে রিজিক দান করে, এটা জায়েজ আছে।